হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর দেখো আজকে সকাল সকাল সকালের সব কাজই হয়ে গেছে। আর ছেলে দেখো এই দেখো রেডি হয়ে গেছে, তোমাদের হাই করলো। আর ছেলে এখন দেখো দেখতেই পাচ্ছ, আর যাচ্ছে এখন মায়ের সাথে একটু বাজারে, বাইরের দিকে যাচ্ছে, একটু দুধ এই সমস্তগুলো মা মানে আনতে যাচ্ছে। তো সেইগুলোই মা ছেলে বললো আজকে ছুটির দিন আমি বাড়িতে আছি, তো ওর তো স্যাটারডে সানডে দুদিনই স্কুল ছুটি, তো সেই জন্য আজকে ও মায়ের সাথে গেল। তো সেই মানে বাড়িতেও থাকতে চায় না, বদমাইশিও করে। আর ও মায়ের সাথে চলে গেলে তারপর বেশ কিছু আছে কাজগুলো করে নেব। এমনি ঘর ঝাঁট দেওয়া এগুলো হয়ে গেছে, বাসি ঘর ঝাঁট দেওয়া, তারপর এই ব্রেকফাস্টটাও হয়ে গেছে। ব্রেকফাস্টে ওই আগের দিনের একটু তরকারি ছিল, ওই খেয়ে নিয়েছি। আর এই দেখো জামা কাপড় বেশ কিছুটা ভিজিয়ে রেখেছি। আর এই দেখো আলাদা আলাদা করে ভিজিয়েছি এখানে মোজা। আর কেন বলো তো, স্কুলের মানে প্যান্টগুলো বেশি ময়লা হয়, ধুলো ময়লা হয়, তো সেই জন্য আলাদা আলাদা করে ভেজাতে হয়। আবার একটু রং ওঠে, মানে একসাথে সব কিছু ভেজালে না আবার এর রঙটা ওর গায়ে লেগে গেলে তখন আবার মানে বিরক্ত। তো সেই জন্য দেখো ভালো করে কেচে নিয়েছি। আর আমি এখনও মানে একটু গরম জলে ভেজালে জানো তো জামাগুলো বেশ ভালো পরিষ্কার হয়, জামা কাপড় থেকে মানে নোংরা বা ধুলোটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায় জানো তো। সেই জন্য আমি সবসময় এই শীতকালটা, গরমকালে করি না, গরম জলটা করে ভেজাই না, কিন্তু শীতকালে কিন্তু সবসময় আমি মানে গরম জল করেই কিন্তু সার্ফ দিয়ে জামা কাপড়গুলো ভেজাই আর কি। আর দেখো এই ডেটল জলে ডুবিয়ে নিচ্ছি, যেহেতু এখনও পর্যন্ত করোনা নেই, তবুও কিন্তু ছেলের জামা কাপড় আমি ডেটল দিয়েই ছোটোবেলা থেকে যেই থেকে হয়েছে সেই থেকেই আমি ডেটল জলে ধুয়ে দিই জামা কাপড়গুলো। আর ওই আওয়াজ দেখতে পাচ্ছ পাশের বাড়িতে কাজ হচ্ছে, ওদের কী সব টিন ফিন লাগাচ্ছে, তো সেই জন্য একটু আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা দেখো এই জামা কাপড়গুলো ধুয়ে তারপর মেলে দেবো। আর তারপর দেখো ছেলে চলে আসবে ততক্ষণ, ওই জন্য ভাবলাম জামা কাপড় বেশি দূর না, আমাদের বাড়ির কাছেই, মানে বড় বাজার না, বাট আমাদের পাড়ার যে মানে রাস্তার উপর বাজার ছোটোখাটো, মানে কিছু দোকান আছে, বাজার আছে সেই রকম। আর বড় যে বাজার সেটা কিন্তু একটু দূরে, তো সেখানে ও প্রচুর দোকানপাট আছে আর কি। তো বন্ধুরা এই আর কি, তারপর রান্না বান্না হবে। আর দেখি মা কি নিয়ে আসে। আর তেমন কিছু আজকে বললাম যে একটু মাছ হলে বেটারই হয়, মাছ খাওয়ার ইচ্ছাও হচ্ছে, আর ছেলের পরীক্ষাও চলছে, তো ভাবলাম যে মাছই রান্না করব যদি মাছ আনে। তো গেছে এখন বাজারে, এখন কি আনে, তো দুধ মাছ এইগুলো সমস্ত কিছুই একেবারে নিয়ে চলে আসতে বলেছি। আর এই আর কি। আর আমার ছেলে আবার মায়ের সাথে গেলে তখন অনেক ঘুরতে চায়, যে এদিক যাবো ওদিক যাবো, জানো তো, মানে সবসময় খালি চারিদিকে ঘুরবে। ওর আসলে তো সবসময় বাইরে বেরোতে পারে না। আর আমাদের পাড়াটা কি জানো তো, কেউ কারোর সাথে মেশে না, মানে বরাবরই মানে সব যে যার নিজের মতো, মানে কেউ যদি মারাও যায় না, কেউ কারোর বাড়িতে যায় না, এটা একটা অন্যরকম পাড়া জানো তো। এখানে না সব বাইরে থেকে সব বিভিন্ন রকম মানুষরা জায়গা কিনে এখানে বাড়ি করেছে, তো এখানে কেউ কারোর বিষয়ে কোনো রকম কৈফিয়ত নেয় না, বা কারোর কোনো অসুবিধে হলেও কেউ হেল্প করে না, এই রকম আর কি। এই পাড়াটা হচ্ছে একটু অন্য রকম জানো তো, সেই মানে আমি ঠিক বলতে পারবো না, আমরা মানে ছোটোবেলা থেকে তো এরকম মানে সিচুয়েশান কোনো দিন ইয়ে করিনি, তো এখানে আমাদেরও জায়গা কিনে বাড়ি করা, তো সেই জন্য না মানে এখনই বুঝতে পারি যে এই পাড়াটা ঠিক ঠিক কতটা সুবিধেজনক না। তো মানুষের বিপদে যদি মানুষকে না পাশে পাওয়া যায়, শোনো আত্মীয় স্বজন তো অনেকই দূরে থাকে প্রত্যেকের, কিন্তু পাড়া প্রতিবেশী তো কাছে থাকে, তারা যদি একে অপরের বিপদে যদি না একটু হলেও হেল্প করে, বা কারোর বাড়ি কেউ মারা গেছে তাদের বাড়িতে গিয়ে মানে একটু হলে তাদের খবরটা নেয়, তো সেক্ষেত্রে আর কীরকম পাড়া প্রতিবেশী কী বলবো। আর এরকম মানে একদম কলকাতা শহরেও এরকম মানে নেবার বা প্রতিবেশী হয় না। তো এই দেখো আমি ছাদে চলে এসেছি, বা জামা কাপড়গুলোকে মেলে দেবো, আর ছেলেও চলে এসছে। আর ওরা বাজার থেকে ওই গিয়েছিল, দুধ মাছ এগুলো কিনে নিয়ে এসছে। তো সেই আর কি। তো প্রত্যেক দিনই আগের দিনের দুধটা কিনে রাখা হয়, কেননা সকালবেলা তো দুধটা আনতে মানে আনার কোনো লোক থাকে না। তো হাজব্যান্ড যখন বেঁচে ছিল ও সকালবেলা গিয়ে দুধটা নিয়ে আসতো, একদমই টাটকা যে রেগুলার দুধটা খাওয়া হতো। আর এখন কী করি বলো তো, আগের দিনে দুধ কিনে রাখা হয় আর সেটা ফ্রিজে রেখে দিই, পরের দিন সকালবেলা যেহেতু 7টার সময় ছেলেকে তুলে রেডি করা হয়, তো ও তো একটুখানি ওকে একটু মানে হরলিক্স ওকে দুধের সাথে গুলে দিই, ও খেয়ে তার স্কুলে যায়। তো সেই জন্য সকাল সকাল আনার লোকও নেই দুধটা যে নিয়ে আসবে, এই আর কি। তো বন্ধুরা দেখো জামা কাপড়গুলো মেলে দেবো, আর তারপর দেখো মা যা এনেছে তাই গিয়ে রান্না করব। তো সেই জন্য হ্যাঁ ঘরটাও মুছে নেবো আজকে, আগে মুছে নেবো। আর এই দেখো লঙ্কা গাছে লঙ্কাগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। আর ছাড়তে এলে তোমাদেরকে কিন্তু আমি সবসময় দেখাই, দেখো কতগুলো লঙ্কা ধরেছে। এই গাছটায় কিন্তু লেটে ধরেছে, আর পাশের ওই গাছটায় কিন্তু আর একটা লঙ্কা গাছ আছে, তাতে কিন্তু প্রথমে ধরেছিল, কিন্তু তাতে কম লঙ্কা, দেখো দুটো তিনটে। আর ওই গাছটায় লেটে ধরলো কিন্তু ওতেই বেশি। আর এই দেখো ঘরে এসে ঘরগুলো মুছে নিচ্ছি, তারপর রান্নাবান্নাগুলো বসাবো আর কি। তো বন্ধুরা জানো তো একটা মানে কি বলবো, এক তো মানে এইরকম সিচুয়েশান, আর একটা তোমাদের সাথে কথা আজকে শেয়ার করি। শেয়ার কি জানো করতে চাই যে আমরা মানুষ, আমরা কিন্তু মানে আমরা যে খাদ্য মানে খাবার খাই না, অনেকে মানে জীবনে বেঁচে কতক্ষণ আছে আমরা কিন্তু নিজেরাই বলতে পারবো না, তাই তো বন্ধুরা? মানে হয়তো আজকে আছি, কালকে নাও থাকতে পারি, আমাদের এক তো কোনো গ্যারেন্টি নেই, সব কিছুর গ্যারেন্টি আছে কিন্তু বন্ধুরা, কিন্তু মানুষের কোনো গ্যারেন্টি নেই। তো এই আর কি। আর দেখো মা নিয়ে এসছে একদম জ্যান্ত লাইলন টিকার মাছ, তো সেই মাছটা দিয়েই দেখো আমি আর ওলকপি কিনে নিয়ে এসেছি, সেই ওলকপি দিয়ে ঝোল করবো, আর ওলকপির যে পাতাগুলো আছে না সেগুলো ভাজা করব। তো বন্ধুরা এই আর কি। তো আমাদের তো কোনো গ্যারেন্টি নেই, গ্যারেন্টি ছাড়াই কিন্তু আমরা আছি, বিনা গ্যারেন্টিতে। তো কখন কোন সময় মানে আমাদের মানে কে আছে আর কে নেই। তো সেই ক্ষেত্রে যেন এই দেখো পেঁয়াজ রসুন দিয়ে, আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে শুকনো লঙ্কা পেঁয়াজ রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ওই ওলকপি পাতাগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে মানে ভাজা ভাজা করব, আর ওই ওলকপির তরকারি ওই মাছ দিয়ে। তো বন্ধুরা এই আর কি, যে আমরা তো অস্থায়ী, তো অস্থায়ী জীবন কখন শেষ হয়ে যাবে তার তো কোনো ঠিক নেই। আর সেই জন্য না আমাদের না খেয়ে পরে ভালোভাবে কিন্তু জীবনটাকে কাটানো খুবই জরুরি। তো মানে খাদ্যটা কিন্তু খুবই শরীরের জন্য তো ভীষণ খাদ্যের প্রয়োজন, কেননা খাদ্যে বিভিন্ন রকম মানে ভিটামিন ক্যালসিয়াম তো থাকেই, জানো তো। তো বন্ধুরা আমি অনেককেই দেখেছি জানো তো, তো যারা না যাদের টাকা আছে অনেক, কিন্তু তারা না খায় না, জানো তো, তারা খালি টাকাই জমিয়ে রাখে। তো আমরা মানুষ, আমাদের তো কোনো পার্মানেন্ট কোনো কিছুই নেই যে এত কষ্ট করে ঘর বাড়ি তৈরি করছি বা টাকা পয়সা রেখে রেখে না খেয়ে। দেখো মাছগুলোকে আমার মা কেটে দিয়েছে, মাছটাকে আর নুন হলুদ মাখিয়েও দিয়েছে মা, আমি এই তরকারিটা করে নিচ্ছি ওলকপি দিয়ে, আর সবজিটাও মা কেটে দিয়েছে। তো সেই দেখো সেই টাকা পয়সা আমরা মানে রেখে দেবো আর খাবো না, না খেয়ে খেয়ে না খেয়ে খেয়ে জীবনটা কত দিনের বন্ধুরা। খেতে অবশ্যই হবে, যে জিনিসটা যার যখনই ইচ্ছা হয় সেই জিনিসটা তখন না হলেও কিছু টাইম পরে। হ্যাঁ, এবার দেখো কীরকম অদ্ভুত সব আওয়াজ হচ্ছে, দেখতেই পাচ্ছ ওই যে কাজ হচ্ছে, বললাম না পাশের বাড়িতে কী সব টিনের ওই সমস্ত কাজ হচ্ছে, তোমরা নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ, তো একটু মানে অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা, আমার তো আর কিছু করার নেই। দেখো আর বলারও কিছু জো নেই, পাশের বাড়ির লোক শুনবে না আমার কথা। আর মানে আসলে ওরা তো মানে শোনেই না, ওরা কোনো রকম মানে পাশের বাড়ি বললাম না অন্য রকম, জানো তো একদম। আর পেঁয়াজ ভেজে তার মধ্যে আলু আর ওলকপি দিয়ে ওই মশলা যাবতীয় যা লাগে আর কি। তো ওরা সব টিন লাগাচ্ছে, ওরা সব গাড়ি কিনেছে, পাশে আশেপাশে সব চার চাকা সব গাড়ি কিনছে, ওই সমস্ত ওই জন্য পাঁচিল টাচিল ভেঙে ওরা সব কাজ করছে। তো এই আর কি। আর ওই যে বললাম যে খেয়ে পরে ওই যে টাকা নিয়ে জমিয়ে জমিয়ে রেখে বা এ করে না খেয়ে না পরে, আর এমনও জানো তো বন্ধুরা মানে মানুষকে দেখি, আমাদেরই পাড়ায় আমি দেখি যে মানে যে জামাটা পরে শার্টটা পরে সেই শার্টটা না কুঁচকিয়ে গেছে, তবু সেই শার্টটাকে পরে যাচ্ছে। আর মাস গেলে রোজগার তাদের মানে কি বলবো 80-90 হাজার টাকা মাসে রোজগার। তো আমার ওরকম টাকা রেখে কি আমি জামা কাপড় পরবো না, খাবো না, জীবনে কিছু মানে নিজের ইচ্ছাটা পূরণ করবো না, সবসময় আমি টাকাকে গুছিয়ে গুছিয়ে, হ্যাঁ অবশ্যই পরবর্তী জেনারেশনের জন্য রাখা খুবই দরকার, কেননা তাদের তো ভবিষ্যৎ বলে আছে, কিন্তু ভবিষ্যতের সাথে সাথে নিজের মানে বর্তমানটাকেও তো দেখতে হবে। আমি যদি না খাই, আমি যদি ভালো মন্দ একটু না খাই, আমি যদি হ্যাঁ তাও আবার এইরকম নয় যে ভালো ভালো রেস্টুরেন্টে গিয়ে দামি দামি খাবার খেয়ে পয়সা নষ্ট করা, ওটাও কিন্তু একটু গায়ে লাগে জানো তো বন্ধুরা। তো অবশ্যই বাড়িতে তৈরি করে যেই জিনিসটা মনের মতন, বা অনেকে আছে তৈরি করতে পারে না, তারা কিন্তু কিনে খায়, তো সেক্ষেত্রে কিনেও খায়।
হয়তো সব খেয়ে, জানো তো বন্ধুরা, খেয়ে পরে জীবনটাকে মানে আমরা আমাদের উপভোগ করে নেওয়া উচিত। কেন বলো তো, সময় থাকতে যদি আমরা না খেয়ে নিই, জানি না সময়টা ওই কতক্ষণ। তো জীবনে সব থেকে মানুষ আমরা রোজগার করি কিসের জন্য? মানে একটু খাওয়ার জন্য, একটু ভালো পড়ার জন্য, ঠিক আছে, এই জন্যই তো ভালো একটু খাওয়ার জন্য। তো সেই রোজগারটা যদি আমরা একটু ভালো মন্দ না খাই মাঝে মধ্যে, তাহলে কিন্তু বেকার, জানো তো। তো সেক্ষেত্রে ওদেরকে দেখি না, দেখে দেখে মনে হয় যে এইরকম মানুষের টাকা থেকেও কি কোনো লাভ আছে? টাকাগুলোকে বান্ডিল করে করে তারা আলমারিতে রেখে দিচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পর।